তরুণীর মুখ ও সারা শরীরে ছিল লম্বা লম্বা চুল। বলা হচ্ছে তিনি পৃথিবীর সবচেয়ে লোমশ নারী। পরিচিত সবাই তাকে বলতো বানর মুখো নারী। ২০১০ সালে পৃথিবীর সবচেয়ে লোমশ কিশোরী হিসেবে গিনেস বুক অব ওয়ার্ল্ডস রেকর্ডসে তার নাম ওঠে। মুখ, কান, বাহু, পা এবং পিঠে ঘন চুল গজানো এই নারী ৭ বছর আগে ২০১৮ সালে বিয়ে করেছিলেন। কিন্তু সেই বিয়ে ভেঙে যাওয়ার পর তার জীবনে নতুন প্রেমিকের আবির্ভাব ঘটেছে। ডেইলি মেল জানায়, ২৫ বছরের এই তরুণী বাস করেন Thailand এর রাজধানী Bangkok এ। তার নাম Supatra Natty Sausuphan. Supatra সম্প্রতি ডেইলি মেলকে জানিয়েছেন, তার নতুন সঙ্গীর সাথে ৭টি সুখী মাস উদযাপন করেছেন। সুপাত্রা অ্যামব্রাস সিনড্রোম নামে একটি অত্যন্ত বিরল জিনগত রোগে ভুগছেন, যা Werewolf_Syndrome নামেও পরিচিত। এটি hypertrichosis এর একটি রূপ, যা শরীরে অতিরিক্ত লোম সৃষ্টি করে। সুপাত্রা বলেছেন, শরীরে অতিরিক্ত লোমের কারণে তার বিয়ে ভেঙে গিয়েছিল, তাই তিনি এখন নিয়মিত শরীর কামিয়ে রাখেন। গত ৭ বছর ধরে তাকে চুলমুক্ত থাকতে দেখা যাচ্ছে, তবে তার মাথায় উজ্জ্বল কেশর এখনও আছে। গত ৫ এপ্রিল সুপাত্রা ফেসবুকে নতুন প্রেমিকের সাথে একটি ছবি পোস্ট করেন। তাতে লেখা ছিল, শুভ বার্ষিকী ৭ মাস। সাথে যোগ করেছিলেন লাল হৃদয়ের ইমোজি। নতুন সঙ্গীত ছবি ও ভিডিও ক্লিপের ক্যাপশনে সুপাত্রা লিখেছেন, সমুদ্রের মতো মুক্ত প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু, আবার শুরু করতে কখনোই দেরি হয় না। তার পেজে আরও অনেক ছবিতে দেখা যাচ্ছে এই দম্পতি পার্ক ও সামাজিক অনুষ্ঠানের মতো বিভিন্ন স্থানে চুম্বন করছেন, আলিঙ্গন করছেন এবং একসাথে সময় কাটাচ্ছেন। ভিডিওতে সমুদ্র সৈকতে মজা করতে ও ঢেউয়ের সাথে আনন্দ করতেও দেখা যাচ্ছে। একইভাবে এই তরুণী ৭ বছর আগে যাকে বিয়ে করেছিলেন তাকে নিয়েও ফেসবুকে ছবি পোস্ট করেছিলেন। সেই পোস্টে স্বামীকে তার জীবনের ভালোবাসা বলে সম্বোধন করে লিখেছিলেন, তুমি শুধু আমার প্রথম প্রেম নও, তুমি আমার জীবনের ভালোবাসা। পোস্ট করার পর তখন ধারণা করা হয়েছিল তিনি তার অজ্ঞাত স্বামীর সাথে সুখ খুঁজে পেয়েছেন। সুপাত্রা কেন তার স্বামীর সাথে বিচ্ছেদ ঘটিয়েছেন তা অজানা থাকলেও বেশ কিছু রহস্যময় পোস্ট তার ভাঙা বিয়ের কথা স্পষ্ট করে দিচ্ছে। কিন্তু ২০২৪ সাল থেকে এটা স্পষ্ট হয়ে উঠে যে পরিস্থিতি বদলে গেছে, যখন তিনি তার নতুন প্রেমিক প্রকাশ করেন।
সুপাত্রা তার পেজে আগের এক পোস্টে বলেছিলেন, লেজার চিকিৎসা তার শরীরের চুলের বৃদ্ধি সম্পূর্ণরূপে বন্ধ করতে ব্যর্থ হয়েছে, তাই তিনি শরীর কামিয়ে ফেলা শুরু করেছিলেন। ২০২২ সালে শেয়ার করা আরেকটি পোস্টে সুপাত্রা বলেছিলেন, তিনি অনুভব করেছিলেন যে তার অবস্থা তাকে বিশেষ করে তুলেছে। আমি অন্য কারো থেকে আলাদা বোধ করি না এবং স্কুলে আমার অনেক বন্ধু আছে। ইতালিতে গিনেস বুক অফ ওয়ার্ল্ডস রেকর্ডসে টিভি অনুষ্ঠান লো শো দেই রেকর্ডে এক সাক্ষাৎকারে বলেছিলেন, লোমশ হওয়া আমাকে বিশেষ করে তোলে, এটি আমার জীবনের সবচেয়ে সুখের দিন। এই অবস্থার কারণে তার যে কষ্ট হয়েছিল তা নিয়েও তিনি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই অবস্থার সাথে আমি খুব অভ্যস্ত। আমি চুল অনুভব করতে পারছি না, কারণ এটি সবসময় এরকম ছিল। এখন আমি কিছুই অনুভব করি না। তবে এটা লম্বা হয়ে গেলে চোখে দেখা কঠিন হয়ে পড়ে। আমি আশা করি একদিন আমি সুস্থ হব। মধ্যযুগ থেকে অ্যামব্রাস সিনড্রোমে আক্রান্ত কয়েক ডজন রোগীর মধ্যে সুপাত্রা একজন। সুপাত্রার বাবা ডেইলি মেলকে জানিয়েছেন, আমরা তার অনেক চিকিৎসা করেছি, কিন্তু কোনো কিছুতেই সে ভালো হয়নি। শেষে লেজার চিকিৎসাও ব্যর্থ হয়েছে। আগে এই রোগে আক্রান্তদের আলাদা সম্প্রদায় বলে চিহ্নিত করে ঘৃণা করা হতো, তাদের মানুষ এড়িয়ে চলত। সেই কুসংস্কার এখনও দূর হয়নি। যদিও সুপাত্রা তাকে স্কুল জীবনে বুলিং করার কথা অস্বীকার করেছেন, কিন্তু এটা খুব প্রকাশ্য ছিল। তখন তার পরিবার ও বন্ধুরা সবসময় তার পাশে ছিল।